আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি এজেন্সির নাম বলবো এবং আপনারা সবাই এই এজেন্সি থেকে সাবধান থাকবেন এবং সতর্ক হওয়ার চেষ্টা করবেন। এজেন্সির নাম হচ্ছে আবির অ্যান্ড ব্রাদার এজেন্সি এবং নওগাঁ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, সৈনিক ক্লাব, বনানী, ঢাকা। এই এজেন্সি থেকে আমাদের কিছু সংখ্যক বাংলাদেশি ভাইদেরকে পাঠানো হয়েছে সৌদি আরবে। তাদেরকে বলা হয়েছিল অফিস ক্লিনারের কাজ দিবে, কিন্তু তাদের বর্তমান অবস্থা অনেক ভয়াবহ এবং কঠিন পরিস্থিতি। তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোককে ঘাস কাটার কাজে দিয়েছে এবং কিছু সংখ্যক লোককে মরুভূমির কাজে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে তাদের যে কাজের কথা ছিল কিংবা তাদেরকে যা বলে পাঠানো হয়েছিল তার কোনো কিছু কিন্তু ঠিক নাই, অর্থাৎ তাদের সাথে প্রতারণা করা হয়েছে, এটা স্পষ্ট। এখন দেখেন, একজন মানুষ প্রবাসে আসার পর সবচেয়ে বড় যে সমস্যা কিংবা সবচেয়ে বেশি যেটা মানুষকে মানসিকভাবে ভেঙে দেয় সেটা হচ্ছে তার বেতন যদি ঠিকভাবে না পায়। আজকে ওই বাংলাদেশি ভাইরা হচ্ছে তারা ঘাস কাটার কাজ করতেছে, প্লাস মরুভূমিতে কাজ করাইতেছে, কিন্তু তাদের বেতন থেকে শুরু করে খাবার কোনো কিছু ঠিকভাবে দিচ্ছে না। বেতন তো দিচ্ছেই না, সেই সাথে খাবারের কোনো নিশ্চয়তা পাচ্ছে না তারা। এখন আমার কথা হচ্ছে, যারা এই কাজে জড়িত কিংবা যারা অবৈধ ব্যবসার সাথে জড়িত, আমাদের বাংলাদেশের কিন্তু এটা কিন্তু খুব প্রতিনিয়ত একটা ঘটনা ঘটছে যে এটা আসলে আজকে হয়েছে কিংবা বছর দুই বছর পর পর হয়, এটা কিন্তু এমন না, এটা প্রতিদিনের ঘটনা আপনি ধরতে পারেন যে আজকে যাদের সাথে হয়েছে হয়তোবা কালকে অন্যদের সাথে হবে, কিন্তু এটা প্রতিনিয়ত হচ্ছে। আবার এটাও বলতে পারেন যে হয়তোবা প্রচার হচ্ছে না। দেখেন, এসব বিষয় নিয়ে কথা বলা কিংবা প্রচার করার মতো মন মানসিকতা কিংবা সময় সবার কাছে থাকে না। যেমনটা আমি বলি কিংবা আমি কথা বলে আমি চেষ্টা করি, কারণ হচ্ছে আমার ইচ্ছা যে আমি এটা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে কিছু করব, যেন আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইরা যে সমস্যার শিকার হয় তা থেকে যেন সবাই মুক্তি পায়, এজন্য আমি কথা বলি। তো ওই রকম ভাবে সবাই দায়িত্ব কিংবা মন মানসিকতা নিয়ে কথা বলবে এরকম অবস্থানে সবাই নাই হয়তোবা। তো আমি সবাইকে বলবো যে এই যে দেখেন আমাদের বাংলাদেশিরা যেভাবে বিপদে পড়তেছে কিংবা প্রতারণার শিকার হচ্ছে, তারপরও কি আমাদের বাংলাদেশের কেউ থেমে আছে এই প্রবাসে আসার ক্ষেত্রে? কেউ কিন্তু থেমে নাই এবং কেউ সতর্কতা অবলম্বন করতেছে না। আজকে আমাদের নতুন প্রজন্মের চোখে শুধু একটাই স্বপ্ন যে প্রবাসে মানে বিদেশে যেতে হবে, এটাই স্বপ্ন। কি ভালো হবে না খারাপ হবে এটা দেখার বিষয় না, বিদেশে যেতেই হবে।
আর এরকম আরো অনেক এজেন্সি এবং অনেক ট্রাভেলস আছে যারা শুধু মানব পাচার এবং নারী পাচারের ব্যবসা করে, অর্থাৎ তাদের কোনো কাজ কিংবা কোনো কিছু থাকে না। এমনকি আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাদের হয়তোবা সরকারি কোনো লাইসেন্সও নাই, হয়তোবা কারো মাধ্যমে কিংবা বড় কোনো লিঙ্কের মাধ্যমে হয়তোবা তারা এই কাজগুলি করার সাহস পায়। এখন আমার কথা হচ্ছে যে দেখেন, যেভাবে আমাদের দেশের মানুষ প্রতারিত হচ্ছে কিংবা এটার সংখ্যা দিন দিন যেভাবে বাড়তেছে, আজকে হয়তোবা আপনার দেশ কিংবা আপনি টের পাচ্ছেন না, কিন্তু এটা এমন একটা সময় আসবে যে সারা বাংলাদেশ এটার জন্য কাঁদবে যে আসলে আমাদের দেশের কি ক্ষতি হয়েছে কিংবা কি হবে, এটা এখন বুঝবেন না, যখন হবে তখন আপনাদের কোনো কিছু করার থাকবে না। আজকে যদি আমি আপনাদেরকে বলি যে সমস্যার কথা, দেখেন আজকে আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই কিংবা এই বিষয়গুলো সংগ্রহ করার জন্য আমি যাই। তো আমি এখন যেখানে আছি সৌদি আরব রিয়াদে, রিয়াদে একটা জায়গার নাম হচ্ছে ভাতা। ওই ভাতা মার্কেটে যদি আমি যাই কিংবা ওইখানে যদি আমি খেয়াল করি, দেখা যায় যে আমাদের বাংলাদেশিরা, হাজার হাজার বাংলাদেশিরা ওইখানে বেকার আছেন এবং রাস্তাঘাটে পড়ে আছে, না খেয়ে থাকতেছে। তো এটা হচ্ছে একটা জায়গার ঘটনা, অর্থাৎ একটা মার্কেটের মানে বর্তমান পরিস্থিতি আমাদের বাংলাদেশিদের জন্য, যে তারা তাদের কাজ নাই কিংবা অনেকে অবৈধ আছেন এবং অনেকে রাস্তায় ঘুমাচ্ছে, কেউ খাবার পাচ্ছে না। কাজ না থাকলে তো খাবার পাবেন, এটাই স্বাভাবিক। এখন আমার কথা হচ্ছে ওইরকম ভাবে যদি আপনারা হিসাব করেন তাহলে কিন্তু সারা সৌদি আরবের মধ্যে হয়তো বা লক্ষ লক্ষ বাংলাদেশি আছেন যারা অবৈধ আছেন এবং বিপদের মধ্যে আছেন। কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন, এই যে সমস্যাগুলি কিংবা যেই কারণে তারা সমস্যায় পড়তেছে, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলতেছে না এবং কালকে যারা আসবে তারাও কিন্তু এটা নিয়ে সচেতন হচ্ছে না। এক তো হচ্ছে আমাদের দেশের আইন ব্যবস্থা এটা নিয়ে কোনো কথা বলতেছে না কিংবা কোনো কিছুতেই তারা সমাধানের চেষ্টা করতেছে না। দ্বিতীয়ত হচ্ছে আমরা নিজেরা এটার জন্য অনেকটাই দায়ী। আজকে দেখেন যারা কালকে আসবে তারা হয়তো বা তাদেরকে যদি আমি বলি কিংবা আমার ভিডিওটি আপনারা যারা দেখবেন, আমার ভিডিওটি যদিও অনেকে দেখবেন না, কিন্তু অন্ততপক্ষে দুই তিনজন মানুষ তো দেখবেন। আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনি বিদেশে আসবেন, আপনার কি নিশ্চয়তা আছে আপনাকে কাজ দিতে পারবে, কিংবা আপনার স্যালারি কত হবে এটা নিশ্চয়তা আপনার কাছে আছে? কেউ এটা চিন্তা করে না যে স্যালারি কত হবে কিংবা আসলে তাকে কি কাজ দেওয়া হবে, ওইটা আসলে কারোই চিন্তা না। সবার চিন্তা হচ্ছে বিদেশে যাওয়া।
এখন এই বিষয়ে যদি আমি বলি আপনাদেরকে যে কেন সমস্যা হয়, দেখেন, প্রথমত যদি আমি আপনাদেরকে একটা কথা বলি যে 5 লাখ টাকায় আপনি কেন সৌদি আরবে আসবেন? আমার প্রশ্ন হচ্ছে, আপনি 5 লাখ টাকা দিয়ে কাজ করতে কেন আসবেন? আপনাকে কি এখানে বসায় রাখা বেতন দিবে এমন মনে হয় আপনার? আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা 5 লাখ টাকায় কতটা নিচু চিন্তা ভাবনা হলে আপনারা 20 থেকে 25 হাজার টাকার স্যালারিতে আসার চিন্তা ভাবনা করতে পারেন। আজকে আমি বারবার আমি একটা কথাই বলি যে আমাদের বাংলাদেশে যে প্রবাসী সেক্টর, এটাতে যেই পরিমাণ দুর্নীতি আছে, সারা বিশ্বের মধ্যে এই পরিমাণ দুর্নীতি নাই। আজকে সহজ ভাষায় যদি আপনাদেরকে বলি, আপনাদেরকে আসলে সহজভাবে বলা ছাড়া তো কোনো উপায় নাই, কঠিনভাবে বললে তো আপনারা কেউ বুঝবেনই না। যে 5 লাখ টাকা দিয়ে একজন বাংলাদেশি যে কাজে আসে, আসার পর ওই কাজে তার স্যালারি হয় 800 থেকে 1000 রিয়াল। আর ইন্ডিয়া থেকে একজন ইন্ডিয়ান একজন নাগরিক যখন 50,000 টাকায় আসে, যে কাজে আসে, ওই একই কাজে তার স্যালারি হয় 1800 রিয়াল। এখন একটা কথা যদি বলি, দেখেন, বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ থেকে সর্বনিম্ন যে টাকাটা লাগে, সর্বনিম্ন আপনার 3 থেকে 4 লাখ টাকা লাগে। 3 লাখ টাকা আপনার লাগবে। সৌদি আরবের নাম মুখে যদি আপনার নেন, আপনার 3 লাখ টাকা লাগবে। অথচ ওইখানে তাদেরকে কাজের নিশ্চয়তা থেকে শুরু করে তাদেরকে ভালো কোম্পানি, ভালো স্যালারি, কোনো কিছু নিশ্চয়তা দিতে পারবে না, তারা শুধু পাঠাবে। আর ইন্ডিয়া থেকে যদি কেউ আসে, তাদের ক্ষেত্রে 50 থেকে সর্বোচ্চ 70,000 টাকা লাগবে, তার বেশি কখনোই মানে কেউ মুখে আনতে পারবে না। আর তারা 70,000 টাকা যদি আসে সর্বোচ্চ টাকা দিয়ে, তাদের স্যালারি হবে 1800 রিয়াল এবং তাদের কাজের নিশ্চয়তা থেকে শুরু করে যা যা সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া উচিত সবগুলোই তারা পাবে। এখন দেখেন, আমাদের বাংলাদেশে এত লক্ষ লক্ষ মানে বাংলাদেশি প্রবাসীরা কিন্তু বিপদে আছে। তো আসলে একজন মানে দেশে কারো কাছে কমপ্লেন করবে কিংবা এই বিষয়ে কথা বলবে, ওই রকম তো আপনার ওই চিন্তাটা তো আসলে বাদ দিলেই মানে হয়। কারণ হচ্ছে যেহেতু যে জায়গায় লক্ষ লক্ষ মানুষ বিপদে, ওই জায়গায় কিছু করতেছে না, আর একজন আসলে কথা বলে কি লাভ হবে? আর ইন্ডিয়া থেকে যদি কেউ আসার পর কোনো সমস্যা হয়, তার দেশের আইন কি জানেন? তার দেশের আইন হচ্ছে 48 ঘন্টার মধ্যে ওই সমস্যার সমাধান করতে হবে এবং তাকে সসম্মানে দেশে পাঠিয়ে তার ক্ষতিপূরণ দিতে হবে। আর আপনি যদি খেয়াল করেন, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা, লক্ষ লক্ষ বাংলাদেশিরা অবৈধ আছেন, তাদেরকে অত্যাচার করতেছে কিংবা কাজের কোনো নিশ্চয়তা নাই, না খেয়ে থাকতেছে। অথচ সবাই দেশের মানে সর্বত্র জনগণ নীরব ভূমিকায় আছেন যে প্রবাসীরা দেশের নাগরিকই না, প্রবাসীরা দেশের কিছুই না, প্রবাসীরা হচ্ছে শুধু রেমিট্যান্স।
রেমিটেন্স বুঝেন না? রেমিটেন্স হচ্ছে যে আপনি প্রবাসে থেকে যদি আপনি প্রতি মাসে 5000 টাকাও পাঠান, ওইটা কি হবে? ওইটা ওই দেশে আপনার বাংলাদেশে গিয়ে ওইটা রেমিটেন্স হিসেবে যুক্ত হবে এবং রিজার্ভ ব্যাংকে জমা হবে। কিন্তু আপনি 5 লাখ টাকা দিয়ে আসার পর যে আপনার সংসারের চাপ, আপনার ঋণের চাপ, ওইগুলি তো আর সরকার কিংবা দেশের মানুষ দেখার প্রয়োজন মনে করবে না। আপনি 5 লাখ টাকা দিয়ে আসার পর যদি আপনি 20,000 টাকা পাঠান, তাতে আপনার পরিবারের সমস্যা হবে এবং আপনার পরিবার ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু সরকার কিন্তু রেমিটেন্স পাবে এবং দেশের যে রেমিটেন্সের যে একটা আকার, ওইটা কিন্তু বৃদ্ধি হবে। তো আসলে আপনাদেরকে মানে আপনাদেরকে বোঝানোর মতো ভাষা কিংবা কোনো ক্ষমতাই আমার নাই। আমি আসলে এই বিষয় নিয়ে আমি চেয়েছিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলে হয়তো বা একটা পর্যায়ে সমাধানের, মানে সবাই মিলে কাজ করে এটাকে সমাধান করব, কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে এটা খুব কঠিন হয়ে যাবে, হয়তো আমি নিচে হয়তো বা ঝরে যাব খুব তাড়াতাড়ি। তারপরও আমি আপনাদেরকে শেষবারের মতো আবারও বলতেছি যে আপনারা সবাই এই এজেন্সি থেকে সাবধান থাকবেন এবং যারা ইতিমধ্যে এই এজেন্সির সাথে জড়িত আছেন সবাই নিজেকে সরিয়ে ফেলার চেষ্টা করবেন। এজেন্সির নাম হচ্ছে আবির অ্যান্ড ব্রাদার এজেন্সি এবং নওগাঁ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, সৈনিক ক্লাব, বনানী, ঢাকা। তো এরকম আমাদের বাংলাদেশে যে অসাধু ব্যবসায়ী কিংবা অসাধু এজেন্সি আছে, তারা আসলে নিশ্চিন্তায় আছে, কারণ হচ্ছে তাদের বিরুদ্ধে এখনো কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তোবা সরকার এটা নিয়ে কিছু করবে, আমরা আশাবাদী। তো আজকে আর বেশি কথা বলবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।